ড ইউনূসই হলেন দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে এক প্রকার বাধ্য হয়েই দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই বিপত্তি শুরু হয়। এমন সংকটময় পরিস্থিতিতে কে হতে যাচ্ছেন দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান? সরকারবিহীন সংকটময় অবস্থা থেকে উত্তোলনে সোমবারই আলোচনা শুরু হয় সংসদ ভবনে। আলোচনায় উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি, তিন বাহিনী প্রধান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল। আলোচনা সভায় সবার মতামতের উপর ভিত্তি করে নোবেলজয়ী ডক্টর ইউনূসকেই করা হয় দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। তবে ডক্টর younus কবে শপথ বাক্য পাঠ করবেন তা এখনও নিশ্চিত হয়নি। দেশের বাইরে থাকা ডক্টর younus আজই দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। আপাতত তিনি এখন হতে যাচ্ছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। তো দর্শক, আপনাদের কি মনে হয় ড ইউনূসকে কি সরকার প্রধান করা ঠিক হয়েছে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।